বাড়ির সামনে লাগাই দিছি। কত সুন্দর লাউ শাক দেখছুন, এই লাউ শাকগুলা খুব সুন্দর হইছে। ও মায় মায় গো, এত সুন্দর লাউ শাক দেখা তো মনটা লইতাছে ওহনি খাইয়ালাই। আর গাছগুলা যে এত সুন্দর হইছে, আর এক একটা থলের মধ্যে তিনটা চারটা করে গাছ, মেলাডি গাছ হইছে আঙ্গুর। কি করে আপনারা এই গাছগুলা দেখা মনটা চাইতেছে অনেক খাইয়ালাই। পরে চিন্তা করে দেখলাম যে না, অনেক খাওন যেত না, সবুরে মেওয়া ফলে কি করে আপনারা আরো একটু কয়েকদিন ধৈর্য ধরে থাকি। জায়গা দেখুন চার পাঁচ দিন পরের ঘটনা, এই যে এইটা এই গাছগুলা কত বড় হয়ে গেছে গা, ওখানে পাতাগুলা আরো বড় হয়ে গেছে গা। দেখা তো মনে করুন যে একেবারে খাউনে লেগে বাকুম বাকুম লাগাই দিছে মনটা। কি কইতাম ওখানে ওখানে মনের আর বুঝাই পারি না। ব্যক্তি মিল্লা সিদ্ধান্ত লইছি দুই তিনটা করে পাতা সিরমু সিরা সিরা আমরা ভর্তা বানাই খাইয়াম, বেশি লইতাম না, বড় জোর চার পাঁচটা লইয়াম। ও মায়া গো বেটারে কইছি পাতা কত রে সিরা দিবার লাগে, এটা হইছে আঙ্গবাড়ি ম্যানেজার দেখুন কত সুন্দর করে হেরা পাতা দিলে সিরা সিরা দিতাছে। বেটাতে একটা কেঞ্চি লয়ে আলছে, কেঞ্চি লয়ে হেরা একটা দুইটা করে পাতা ছিটতাছে, এক একটা গাছেতে একটা দুইটা করে পাতা লইতে লইতে আমার করে অনেকটি পাতা হয়ে গেছে। কি করতাম কইলাম না আমনে করে অনেকটি গাছ লাগাইছি, গাছও তো মনে করেন যে মেলা দিয়ে একটাতে যদি একটা করে দুইটা করে পাতা লইতে তো মনে করেন যে বিশটা হয়ে যায়। আর গাছগুলো যে এত সুন্দর হয়েছে মনে করেন যে না খাইয়া তোর উপায় নাই। আর পাতাগুলো এমনিও নষ্ট হয়ে যাবে কদিন পরে, কি করে আপনারা খাইয়া হালাল করে লাই না কি করে আপনারা। যাক এখন বাঙ্গবাড়ি ছোট সদস্য আইসে কইতেছে আমি পাতা দিয়ে একটা একটা করে লইয়াম, আমি কইছি যে লও তুমি ধরো, হ্যাঁ লইয়াতেছে মজা কইরা হেরা। তারপরে পাতাগুলারে লইয়া আমরা এখন জামুগা ঘরের ভিতরে। আর পাতাগুলা লইয়া হেরা পরে বাবুরে কইলাম তুমি এখান খাড়াও, তোমার এখান পোস্ট মারা দাও সুন্দর করে। তারপর একখান ছবি উঠাইলে জায়গা তারও একখান ছবি উঠাইলে লাউ পাতার লগে সেই সুন্দর হইছে। জায়গা ছবি টবি তুললে হেরা পরে ঘরে যাবো চিন্তা করে দেখলাম যে গাছের উপরে কি সুন্দর কুয়াশা পড়ে রয়েছে, এনে যদি আমি একটু খাইলে ফাইয়া না দিতে তো আমার পেট পড়তো না। আমি তো আবার মনে করেন যে দেখতে বুঝতে মারা হয়ে গেছি, আসলে মনটা আমার ওখানে ফুলা ফাই না কি কইতাম ওখানে আমনে করে। জায়গা আইডা উডা শেষ করে ফ্যাশন শো ম্যাশন শো কইরা হেরা এখন আমি যাইতাছি বাসার মধ্যে ঘরের ভিতরে। ঘরের ভিতরে গিয়ে হেরা দেখুন কতটি পাতা লইছি, চিন্তা করতেছি এই পাতাটা তো বত্তা খাওয়ান যেত না, শাক খাওয়ার লাগবো, কারণ মেলাটি শাক হয়ে গেছে গা, এত শাক কিবা কিবা খাইয়াম আপনারা এই কোন। এতগুলা পাতা দিয়ে যদি বত্তা বানাইলে তাহলে তো মনে করেন যে বত্তাটা একেবারে ফাইলা বইরে হয়ে যাবো। গাল এটার মধ্যে পেঁয়াজ রসুন কত রাখবো খুঁজে দেখি, পরে চিন্তা করে দেখছি না বত্তা খাইতাম না, এটা দিয়ে শাক বানাই খাইয়াম কি কোন আপনারা বুদ্ধিটা বালা না, যাক আঙ্গ মাথা মেলা বুদ্ধি আছে সেটা আপনারা কইলেও হইব না কইলেও হইব, আমরা বালা হইলেই জানি। পরে আমরা চিন্তা করছি এটা শাক রান্ধালাম লগে দুগা আলু দিয়া দিয়াম, তারপরে সবাই মিলে দুগা দুগা করে খাই আলবাম কি কোন আপনারা ঘরে ছোট বড় যারা আছে বেহি মিলে খাই আলাম। পরে বাসাবাসি শুরু হয়ে গেছে গা, শাক দুগা লইয়া হেরা হেজনে কি আশা আসি মাতামাতি লাগাই দিছে, কি কইতাম নিজের গাছের গা শাক খাওয়া অন্যরকমই মজা কি কোন আপনারা। আঙ্গ ঘরে ফুলা ফানতে কিন্তু সবাই লাউ শাক পছন্দ করে, মানে ছোটতে দুইটা বড় সবাই কিন্তু লাউ শাক বেশি পছন্দ করে। আর এই দেখুন লাউ শাকের যে ডাটাগুলো আছে, ডাটা আর আলুগুলো আগে সিদ্ধ করে লইছি, তারপরে এটার মধ্যে লাউ শাক দিয়ে দিছি, শাকগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে পরে এটারে বাগারটা দিছি পেঁয়াজ রসুন দিয়ে হেরা। আর বাগার দিয়ে ওনার পরে মনে করেন যে পরের কাহিনী আর আপনার ঘরে দেখাইতে পারছি না, কি বা দেখায় কোন শাক এখান রান্না হয়ে গেছে ফুলা পানিতে খাই আলছে আরেক দিক দিয়ে, মানে হ্যাঁ গরম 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 শাক খাইবো এর লিগে মনে করেন যে ফুলা পানিতে এরকম কারাকারি লাগাই দিছে, আর কিছু দেখাইবার উপায় নাই। যাক আমার এই লাউ শাকের ভিডিওটা কেমন লাগছে আপনাদের কাছে আপনারা একটু কমেন্ট হয়ে জানাবেন। আর লাউ গাছগুলো তো আপনারা দেখছেন গাছগুলো কেমন সুন্দর হয়েছে, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর আগামীবার যখন মনে করেন যে আরো কয়েকদিন পরে লাউ ধরবো তখন সেইটার ভিডিও আপনাদের শেয়ার করাম। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকুন।